আজকে আমরা কি পড়াশোনা করব? হ্যাঁ, আজকে আমরা সরসরিয়া পড়াশোনা করব। আচ্ছা, এই যে এখানে বলো, সরিয়, সরিয়া, সরিয়া,
ছয় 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 ছয়
রস্যই, বলো রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ।
দীর্ঘ দশয় দীর্ঘ দশ দীর্ঘ
তারপরে এপাশে দেখি, হ্যাঁ এবার বলো রি, এ, ওই।
দি এ। আমি এটা বললাম
হ্যাঁ এটা বলো ওই, ও, ও, ও।
ওই ও ও উ।
হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে। এবার বাংলা পড়া শেষ। এখন আমরা এই যে ইয়ে পড়বো, দেখি
কি বলবে?
দেখি ছবি দেখবো এখন। আচ্ছা হ্যাঁ নাও। আচ্ছা এটা কি বলো তো আম্মা?
মাছ
মাছ। আর এটা, এটা কি?
ছয় আম
হ্যাঁ আর এটা, এই যে এটা কি বলো?
ছয় ফুল
হ্যাঁ তারপরে এটা,
জবা ফুল
এটা কি?
জবা ফুল।
ধ্যাত, এটা ঈগল পাখি।
এটা একটা কি?
এটা কি বলো?
উট।
উট। আর এটা?
এটা কি? সূর্যি মামা। আমি এটা এটা কি?
হুম এটা উট আম্মু।
তো উট।
হুম এ দেখো নামাজ পড়ে বাবুটা। এ দেখো ঔষধ।
উফু।
হ্যাঁ তারপরে হচ্ছে, আচ্ছা এদিকে পড়ে আমরা, হ্যাঁ এই যে এটা কি আম্মু
এটা
বলো? এটা কি?
নারকেল,
এটা কাঁঠাল।
কাঁঠাল,
হ্যাঁ এটা আম,
আম, আপেল, আঙ্গুর।
এটা অ্যাপেল, এটা আঙ্গুর, এটা ডালিম,
এটা আমি এটা কি? এটা আমি আঙ্গুর খাবো।
এটাও আঙ্গুর আম্মু।
আমি একটা আঙ্গুর খাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ডালিম বলো।
আমি পড়তে
হ্যাঁ হ্যাঁ দুষ্টু করো না, এটা বলো, এটা কি আম্মু?
এটা কি?
হ্যাঁ এটা পরে পড়বো আমরা। আচ্ছা এটা কি?
আচ্ছা একটা
এটা হ্যাঁ ডালিম। আর এটা
কামা মাখা।
কামরাঙ্গা। আর এটা?
হ্যাঁ একটা একটা তরমুজ,
হ্যাঁ তরমুজ। আর এটা?
পেয়ারা।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আম্মু। আচ্ছা এবার সবজির নাম বলো তো, এটা কি?
আর তুমি এটা নিতে দাও।
হ্যাঁ এটা কি?
তা আলু, টমেটো,
হ্যাঁ আর এটা?
এটা বেগুন, আলু,
হ্যাঁ এটা? হ্যাঁ আর এটা?
গাজর,
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি?
এটা হচ্ছে ছটা।
হ্যাঁ, শসা। আর এটা?
একটা কপি,
এটা পাতাকপি।
একটা কাপড়,
হ্যাঁ, আর এটা কি
একটা সুখী,
সবজি? এটা কি সবজি? করলা।
কলা,
হ্যাঁ, করলা। আচ্ছা ঠিক আছে। এটা কি ফুল আম্মু? এই যে এটা
ফুল,
জবা ফুল। আর এটা? এটা গোলাপ ফুল।
এটা ডাব ফুল।
এটা সূর্যমুখী ফুল। আর এটা শাপলা ফুল। দেখছো কত সুন্দর?
এটা কি?
এটাও একটা ফুল আম্মু।
এটা কি?
এটা গোলাপ ফুল।
এটা কি?
এটাও ফুল।
এটা কি?
এগুলো সব ফুল, বুঝছো? এগুলো ফল, এগুলো ফুল, আর এগুলো হচ্ছে সবজি। এই যে fruits, flower, vegetable. Okay, this is vegetable, this is flowers, this is fruits.
কি? আমার আলো পড়তে হবে, আমার আলো আলো পড়তে হবে।
Okay, হ্যাঁ, আরো পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, এখন সবাইকে বাই বাই দিয়ে দাও।
আমরা কোনটা পড়ব?
এখন পড়া শেষ, আবার কালকে। সবাইকে বাই বাই দাও। হুম আম্মু, এই যে বাই বাই দাও, বলো বাই বাই বন্ধুরা।
এটা পড়বে? হ্যাঁ, আমরা তো পড়বো এটা।
হুম, আবার পড়বা?
হ্যাঁ
এগুলো আমরা কালকে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ,
অ্যানিমেলস কালকে পড়বো, তারপর ফিশ, বার্ডস এগুলো কালকে পড়বো। ওকে, এবার সবাইকে বাই বাই দিয়ে দাও।
ওকে, Bye bye.
বলো ভিডিওটি ভালো লাগলে
সাবস্ক্রাইব করা,
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
শেয়ার করো।
আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ,
এদিকে তাকাও। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
হুম।